বন্ধুরা, তো আবার চলে এলাম নেক্সট তোমাদের কাছে ভিডিও নিয়ে। তো দুদিন পরে আবার একটা ভিডিও করতে চলে এলাম, বড় ভিডিও। তো চলো, এখন আমি বসে রয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, একটু কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে। মনটা ভালো নেই, সত্যি মনটা ভালো নেই, তোমাদের বললে বোঝানো যাবে না, যেহেতু তোমরা দূর থেকে দেখছো, তো তোমরা কাছে নেই, তাই তোমরা বুঝবে না। তাই ভাবলাম বসে আছি অনেকক্ষণ ধরে একা একা বসে আছি, রান্নাবাড়ি কিছু করিনি, সব একটু ডাল সেদ্ধ ছেলে মেয়ের জন্য করলাম আর ভাত করলাম। আর আজকে একাদশী তোমরা ভালো করেই জানো, যারা জানো তারা তো জানোই আজকে একাদশী। তাই রান্না করব, একটু নিরামিষ করব আর একটু রুটি করব। তো যাই হোক, বসে বসে রয়েছি, তাই মনটা ভালো লাগছে না, তাই ভাবলাম তোমাদের সাথে আবার কথা বলতে চলে আসি, তাই তোমাদের সাথে আবার কথা বলতে চলে এলাম। তো যাই হোক, এখন আমি এখন কটা বাজে, বারোটা বাজে, এখনও আমি কিছু মুখে দিইনি, ঠিক আছে। তাই ভাবলাম যে একটু চা আছে, চাটা খাই। মানে সত্যি কথা বলছি, জল ছাড়া সকাল থেকে এখনও কিছু মুখে দিইনি, তা চাটা নষ্ট করব, তাই চাটা খাবো। তাই চাটা খেতে খেতে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম কিছু কথা। দাঁড়াও, এই দেখো আলু কাটছিলাম, আলুর দম করবো বলে আলু কাটছিলাম। আর ভাত হয়ে গেছে, ওই যে ভাত উপর দেওয়া, আর ডাল সেদ্ধ করেছি। দেখবা ছেলে মেয়ের জন্য ডাল সেদ্ধ করেছি, যেহেতু আমরা খাবো না, সেদ্ধ করে দিয়েছি। এই যে ডাল সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ। লাস্টে ওদের জন্য একটু ডিম করে দেবো। কি গরমটা পড়েছে, দাঁড়াও একটা চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেতে খেতে তারপর তোমার সাথে কথা বলছি চাটা। আজকে আজকে একাদশী মনে নেই তোমাদের মেয়েদের, তাই দেখো আমার জন্য একাদশীর সময় কি নিয়ে এসছে। যে আমি চা দিয়ে খেতে ভালোবাসি তো, ওই জন্য আমার জন্য নিয়ে এসছে। তা কিন্তু কিন্তু খাবো না, তাই জন্য রেখে দিয়েছি, বিস্কুট দিয়ে খাবো। বিস্কুট দিয়ে খাবো। গরমের মধ্যে সত্যি কথা বলছি, গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগছে না, এত গরম, আমাদের ঘরটা এত গরম, মানে থাকা যায় না, ঠিক আছে। তাই দেখো আমি কিভাবে ভিডিও করছি, কেউ খারাপ নিও না, নাইটি পরেই আছি তো, যেহেতু আমি পুরো মানে হাফটাই নিচ্ছি, পুরোটা নিচ্ছি না। জানো তো, কোনো মানুষকে কখনো না বিশ্বাস করবে না, নিজের লোককে বিশ্বাস করতে পারি না, আর বাইরের লোককে কী করে বিশ্বাস করবো বলো? নিজের লোককে, নিজের পেটের সন্তানদের, নিজের কাউকে কেউ বিশ্বাস, নিজেকে নিজে আমি বিশ্বাস করতে পারি না, আর বাইরের লোককে কী করে বিশ্বাস করবো বলো?
এক মা আর স্বামী ছাড়া কাউকে বিশ্বাস করা যাবে না। মাকে, বাবাকে আর স্বামীকে ছাড়া বাইরের কাউকে আর বিশ্বাস করা যাবে না। সবাই শুধু স্বার্থে আসে, স্বার্থে মেশে, স্বার্থ ফুরিয়ে গেলে সব শেষ। এই দেখো, আমি মিষ্টি বিস্কুট দিয়ে ভালো লাগে না চা খেতে, আমার চিড়ে ভাজা, ঝুরি ভাজা এগুলো দিয়ে খেতে ভালো লাগে। একটা দিদি ধনে পাতা চেয়েছে, এই যে ধনে পাতা দিতে যাব। জানে আমার ঘরে বারো মাস ধনে পাতা পাওয়া যায়, সব সময় গরমকালে শীতকালে সব সময় পাবে। এই দেখো গন্ধ আছে ধনে পাতাগুলো, তাই ও ধনে পাতা চেয়েছে, এখন আমার দেওয়া দিতে যাওয়া হয়নি, দিতে যাব। আর এই দেখো তোমাদের মেশো বিনস গাজর সব নিয়ে এসছে, ভেবেছিল আজকে রাইস করবে, তো ভুলে গেছিলো যে একাদশী, তাই এই যে বিনস গাজর সব নিয়ে এসছে রাইস করার জন্য, কালকে করবে, কারণ মেয়ে খেতে ভালোবাসে তাই নিয়ে এসছে। দাঁড়ো চাটা খেয়ে নি। কত বড় কাপ, আমার এই বড় কাপে চা না খেলে ভালো লাগে না। মেয়ে ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে আমার মেয়ে, শরীরটা ভালো নেই তো ওই জন্য এখনও ঘুমাচ্ছে। দাঁড়ো ধনে পাতাটা দেবো তো, আসো।
কোথায় তুমি?
এই তো,
আমি চোখে দেখছি বাবারে।
আরে শিলাদি ধনে পাতা চেয়েছে, একটু ধনে পাতা দিয়ে আসি, তুমি বসো, তুমি বসো।
হ্যাঁ,
এই যে আমাদের জেঠি এসছে আমাকে আমার সাথে দেখা করতে। জেঠি হাই বলো, জেঠি হাই।
দশটা বাজে, একবার বারোটা বাজে।
জেঠি এসছে। তুমি ঠান্ডা জল খাবে জেঠি?
হ্যাঁ হ্যাঁ, যাও তো একটু খাই।
ফ্রিজের জল খাবে? ফ্রিজের জল খাবে?
কই ফ্রিজের তোমার
বেশি এই না, আমি অনেকক্ষণ বার করেছি তো, এই না এইটুকুনি খাও, বেশি ঠান্ডা দেবো না, অনেক ঠান্ডা আছে।
ধনে পাতা কারে দেবো?
ওই শিলাদি অনেকক্ষণ আগে চেয়েছে, তাই দিয়ে আসা হয়নি, তাই দিয়ে আসি।
ধনে পাতা কি করবে?
ওই যে মাছের ঝোলে দেবে মনে হয়।
ও
দাঁড়াও তুমি বসো, আমি দিয়ে আসি। হ্যাঁ কেউ নেই তো দিয়ে আসার মতন। গ্লাস দেবো? গ্লাস দেবো? বসো। আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে দেখো।
কি রোদ্দুর উঠছে, আর কি গরম।
আচ্ছা, হ্যাঁ গরমে আর বলো না। ধনে পাতাটা দিয়ে আসি, তুমি বসো।
কালকে তিনবার স্নান।
তিনবার বেশি আবার স্নান করো না।
না বাবা রে।
এই যে ধনে পাতা দিতে যাচ্ছি, এই যে রাস্তায় বেরিয়ে গেছি। এ শিলাদি, এনে এনে আমি উঠবো না সিঁড়িতে,
হয়ে গেল তো। আয়।
আমি যাব না। এরা শিলাদির সিঁড়িতে উঠছি এখন আমি।
তুই তোকে দেখাচ্ছিস তো, তাহলেই হবে।
এই দেখো ভত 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 করছে। এই দেখো, এটা ধর, সিঁড়ি বেয়ে বেয়ে আমাকে দিতে হলো।
হাই। হ্যাঁ
যাবো না, জেঠি এসে একটু চা করে দি জেঠি।
আয় না, তোর কাছে মনের একটা গল্প করি তুই তো।
তাহলে আমি আসবো খানে একটু পরে, একটু সেরে আসে তাহলে একটু মনের গল্প পরে করতে পারবো।
ও তাহলে এক এ দিয়া তুই আমার একটা কাজ করে দিবি দিয়া, আমার একটুখানি ভিডিও গুঁড়ো করে রাখবি দিবি তোর মেশিনে?
হ্যাঁ কি বল?
আমার হ্যাঁ নিয়ে যাবো।
আচ্ছা নিয়ে আয়, নিয়ে আয়। হ্যাঁ আমি গেলাম, ভিজিয়ে নিয়ে আয়।
আচ্ছা তুই করে রাখ তাহলে, ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখবো।
হ্যাঁ ভিজিয়ে তবে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
হুম তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে না, ভিডিও করতে করতে উল্টে যাস না।
গেলাম আমি। বাবা এই সিঁড়িতে নামতে ভয় লাগে। চলো বন্ধুরা, দিয়ে এলাম ধনে পাতাটা। তো চলো বন্ধুরা, এই অবধি। জেঠি এসছে এখন, জেঠিকে চা করে দিই। আবার নেক্সট ভিডিওতে আসছি। এখন ভিডিওটা রাখছি, যে যেহেতু জেঠি এসছে বয়স্ক মানুষ, তাকে একটু চা করে দিই। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর এইভাবেই আমার ভিডিওটার দিকে নজর রেখো। টাটা।